মহিলারা, এ গাড়ির পাগলে, বাড়ির পাগলে, নেতা নেত্রীর পাগল। আল্লাহ আল্লাহ, ভালো ভালো গোস্ত কি করছে, সাইড কেটাইয়া রাখছে। আল্লাহ নবী পয়গাম্বর মুসা তার লকব গোপন রাখছে, নাম বলে না, এ নামের লুকাইয়া ওই কসাই কারবারি দেখতেছে, কারণ আল্লাহ বলছে কসাই তার সাথে বেহেশতে যাবে। দেখে কসাই কি ইবাদত করিয়া মাওলার বেহেশতে আমার সাথে যাবে, একসাথে আমি নবীর সাথে কসাই বেহেশতে থাকবে। যখন গরু গোস্ত বিক্রি হইয়া গেল, ওই সিনার গোস্ত, রানের গোস্ত, ভালো ভালো গোস্ত বাবা ওই প্যাকেটটা লইয়া বাড়ির মধ্যে গেল। যাইয়া এখন সুন্দর মশলা দিয়া পাকায়, ভালো একটা প্লেটে পাকাইয়া ওই গোস্তরে প্লেটের মধ্যে লইয়া যখন নাকি বাবা গোস্তটা লইয়া একটা বিছানার দিকে যায়, মুসা নবী চাইয়া রয়েছে, দেখবে গোস্ত, ভালো গোস্তটা কারে খাওয়ায়, বউরে খাওয়ায় না জান পাখিরে খাওয়ায় না বাবুরে খাওয়ায়। এখন কোন ভোলা মানে বউরে বাবু কইয়া ডাকে, বাবা ডাক তোর যা মনে চায় তাই ডাক, যাতে তোর বউ তোরে ভালো পায়, যা মনে চায় ডাক, না জায়েজ করিস না রে বাবা। যখন নাকি ভালো গোস্ত বউর কাছে নিয়ে গেল, বউর কাছে নেয় না, মুসা তাকাই তাকাই দেয়, আল্লাহ বিছানার মধ্যে একটা বুড়া মা বইয়া রইছে, কসাই গোস্তের পেলা লইয়া, ওরে মা মা, এই মাঠে যাদের মা নাই, আমার দিকে একটু তাকাও বাবা, তোমার মাই কবর থেকে তোমার দিকে চাইয়া রইছে, তোমার মা কবর থেকে চাইয়া রইছে, কখন তুমি এক ফোঁটা চোখের পানি ছাড়বা আর কখন বলবা রব্বির হামহুমা, বলো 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 রব্বির হামহুমা। আল্লাহ চাইয়া দেখো কারা কারা বলে আর চোখে পানি আইছে। আল্লাহ বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মা বাবা আমার যেমন পালছে, তুমি আমার মা বাবার কবরে তেমন পালো। এইটা বললেন নামাজের মধ্যে বললেন, শুক্রবার বললেন। মুসা আলাইহিস সালাম চাইয়া রইছে, তাকাইয়া দেখে পাগলায় ভালো গোস্তর প্লেটটা লইয়া মার মুখে উঠাইয়া দেয়। বাবা মায় ভালো গোস্ত দিয়ে পেট ভরে খানা খাইয়া বাবার হাতটা উঠাইয়া কয়, মালিক রে তুমি কই? ও আরশের মালিক, ও আরশের মালিক, আমার পোলা কসাই, আমার পোলার কোনো ইবাদত নাই, আমার পোলায় কোনো ভালো আলেম না। ওরে মা, মা এমন মানুষ রে। এ যুবক, এ যুবক, এ যুবক, আমার দিকে তাকা, মা এমন জিনিস, দোয়া করতে মার বাবা আরবি পড়া লাগে না। জনম দুখুনি মা যদি একবার আহ কইয়া ডাক দেয়, আমার মাওলার আরশের খুঁটিটা ধরিয়া লাড়া খাইয়া যায়। আমার মা যখন নাকি দীর্ঘ শ্বাস ফালায়, আল্লাহ কয় শ্বাসটা আমি আল্লাহর আরশ পর্যন্ত কাইফা ওঠে। খবরদার তোদের মা যেন তোদের আচরণের কারণে আহ কইয়া ডাক না দেয়। একবার যদি আহ কইয়া ডাক দেয়, কপাল পড়ছো, তোর ঘরে আগুন লাগবে, তোর ছেলে একটা বোবা হইবে, মাইয়া একটা অন্ধ।